আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি মুমিনদের উপরে বড় দয়া করেছি, এহসান করেছি। কি করেছি? আমার রাসূলকে তাদের কাছে পাঠাইছি। সুবহানাল্লাহ। যে রাসূলের জন্য আমি আল্লাহ দুনিয়া সাজাইছি, যে আসলের রাসূলের জন্য আমি আসমান সাজাইলাম, চন্দ্র সূর্য গ্রহ তারা সাজাইলাম, জান্নাত জাহান্নাম তৈরি করলাম, এক কথায় আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম তৈরি করলাম যেই নবীর খাতিরে, সেই নবীটাকে আমি আখির এই এই মুমিনদের জন্য আমি আল্লাহ নবীদেরকে দান করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহর নিয়ামত পাইলে আল্লাহর শুকরিয়া আদায় করা আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, কুল, হে হাবিব আপনি বলুন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আপনি বলে দিন, তোমরা যখন আল্লাহ থেকে কোনো দয়া পাও, তখন আল্লাহ থেকে কোনো রহমত পাও, তখন তোমরা আনন্দিত হও, আনন্দ প্রকাশ করো, শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলেন। নবীর চাইতে বড় ধন আর কিছু নাই। টাকা পয়সা ধন দৌলত আমার ঘরের মধ্যে যা আছে, ডাল চাইল, গরু ছাগল, ছেলে মেয়ে, জায়গা সম্পত্তি, সবই তো আল্লাহর দান, নাকি বলেন? মরলে পরে এটির দরকার আছে নি? মরলে পরে কোনো আপনার সাথে কিছু টাকা পয়সা দিয়ে দিব নি? কাফনের তো পকেট নাই, কাফনের কি নাই? পকেট নাই। সুতরাং টাকা দেওয়ারও কোনো জায়গা নাই, ঠিক কিনা বলেন? এমন এক কাপড় আপনাকে পরানো হবে যে কাপড়ের কি নাই? পকেট নাই। সুতরাং কাপড়ের নাই পকেট, আপনাকে দিবে না কোনো কিছু টাকা পয়সার সাথে। এমন এক ঘরে শোয়ানো হবে যে ঘরে কোনো দরজা নাই, জানালা নাই, কিছু নাই, কিন্তু ওই ঘরের ভিতরে আপনাকে শোয়াইবে কবরে। আপনার পরনে যা ছিল কাপড় চোপড় সব টাইনা খুলে গুলিয়ে রেখে দিবে। বাজার থেকে সেলাইবিহীন মার্কিন কাপড়, সাদা কাপড় দিয়ে আপনাকে শেষ কাপড় পরাই আপনাকে কবরে দিবে, ঠিক কিনা? সুতরাং আপনার এই সম্পদ, বাড়িঘর, টাকা পয়সা কোনো কিছু ধন দৌলত সাথে কিছু দিয়ে দিব, কিন্তু আমার নবী কামলিওয়ালা এমন নিয়ামত যাকে দুনিয়াও দরকার, কবরে গেলে নবীর দরকার আরো বেশি, ঠিক না বেশি? কবরে গেলে আমার নবীকে দেখিয়ে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু হাজার রজুল। আমার নবী কামলিওয়ালার নুরানি চেহারা মুবারক দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে তুমি তাকে চিনো কিনা? বলতে হবে, হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরে যে ব্যক্তি যাকে আপনি আমাকে দেখাচ্ছেন, এই ব্যক্তি হলো আমার দয়াল নবী কামলিওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ।
কবর পানি দরকার আছে নি? কবর পানি লাগবো নি? আগুন লাগবো? বাতাস লাগবো? কবর নবী লাগবে কিনা?
লাগবে।
জোরে বলেন, আরো জোরে বলেন। নবী ছাড়া কবরে উপায় নাই। যদি কবরে আপনি নবীকে চিনতে পারেন, আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা হয়ে যাবে আপনার জন্য একটা বেহেশতের বাগান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কবরে নবীকে চিনতে না পারেন, আল কবর হুফরাতুম মিন নিরান, কবর হবে আপনার জন্য একটা আগুনের গর্ত। নবী চিনার উপরে কবরের শান্তি এবং অশান্তি নির্ভর করে। এই নবীর নামেই আমরা মাহফিল করতেছি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাসরের ময়দানে শুনেছেন ওয়াজে, হাসরের ময়দানে সবাই পানি পানি করে চিৎকার করতে থাকবে, মাথার উপরে সূর্য এসে যাবে, মস্তক টকবক করতে থাকবে। এগুলি আপনারা শুনেছেন ওয়াজের মধ্যে। কিন্তু কোন নবী রাসূল আমার আল্লাহর কোন বান্দাকে পানি পান করাবে না। করাইবো? শুনছেন কোন ওয়াজে? আদম নবী কারোর পানি পান করাইব নি? ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, নূহ নবী, কোন নবী নয়। হাসরের ময়দানে আপনাকে আমাকে যিনি পানি পান করাবেন তিনি হলেন আমার আপনার দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে হাসরের ময়দানে যে নবীর হাতে পানি পান করব, যেই নবীর হাতে পানি পান না করলে হাসরের ময়দানে চিৎকার করতে করতে ছটফট করতে থাকবেন। যে নবীকে আল্লাহ পাক আগে হাউজে কাউসার দান করে দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। হাউজে কাউসার নবী পানি পান করাবে, আর কেউ করাইতো না, ফেরেশতারাও না। আল্লাহ আল্লাহ করে যদি হাসরের ময়দানে ঘরে এলাম তো আল্লাহ আপনারে আল্লাহ আল্লাহ করে যদি আমরা দুনিয়া থাকতে বৃষ্টি না হয়, আল্লাহ আল্লাহ নামে কি জানি কেন মেঘের লেগে দোয়া করে না, আছে না? ইস্তিসকার নামাজ আছে, মেঘের নামাজ আছে, বৃষ্টি হয় আল্লাহ মেঘ দেয়। হাসরের ময়দানে চিল্লাইলেও আল্লাহ এক ফোঁটা পানি দিবে না, দিবে কে? আমার আপনার নবী। সুবহানাল্লাহ বলেন না। কারণ এই অথরিটি আল্লাহ নবীরই দিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই নবী আমি আপনাকে কাউসার দান করে ফেলেছি। সুবহানাল্লাহ, আপনাকে কাউসার দান করে দিয়েছি। আপনি এবার যার ইচ্ছা তাকে পানি পান করাবেন, যে পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, যে পানি একবার পান করলে জীবনে আর কোনোদিন পানির পা পিপাসা হবে না।
হেরে হাসরের ময়দানে যেখানে আপনজন বলতে কেউ থাকবে না, ভাই ভাইয়ের পর হয়ে যাবে, পিতা পুত্রের পর হইয়া যাবে, পিতা চিনব ভূতেরে, ভূত চিনব বাপেরে, স্বামীও চিনব বউরে, বউ চিনব স্বামীরে, কিন্তু কেউ কারোর কাছে যাইব না। তো দুনিয়ার থাকতে বাপের অবাধ্য হয়ে গেছিলাম, না জানি হল আল্লাহ কোন বিচার করে বাপের দেখলে ডরাইব।
হ্যাঁ।
স্বামী কইব বউরে যেই মার মারছি দুনিয়ার থাকতে বউ জানি হন কোন বিচার দেয় আমার না জানি কোন বিচার করে। স্ত্রী মনে করবো স্বামীর অবাধ্য আমি কত কাজ করছি, উল্টা পাল্টা কাজ করে ফেলেছি, এরকম হয় না? তাহলে বর্তমান যুগটা তো হলো বড় কঠিন যুগ। প্রফেসরের কথা শুনে না ইউনিভার্সিটি ছাত্ররা, স্কুলের মাস্টারের কথা শোনে না স্কুলের ছাত্ররা,
ঠিক।
মাদ্রাসার ওস্তাদের কথা শোনে না মাদ্রাসার ছাত্ররা, পীরের কথা শোনে না মুরিদেরা, বাপ মার কথা শোনে না সন্তানেরা, ঠিক না ঠিক?
ঠিক।
এই যুগ এখন বিরাজ করতেছে।
করতে আছে।
গোসাইতেছে নাকি?
না।
হাজিরিন,
ও ভাই, আমি তো কথা আমরা
কঠিন সময় আমরা পার করতেছি,
সময়।
কঠিন সময়। আল্লাহ পাক যদি হেফাজত করে, দয়া করে আশা আছে লাতা কেন তুমি রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ফিরে আসার সুযোগ আছে, পথ আছে। হাজিরিন, হাসরের ময়দান হবে কথা একটা কইয়ে ফেলাই।
ওই।
আমরা জানি সবাই হাসরের ময়দানে সিংহা ফুৎকার দিলে উঠবো, উঠবো কিনা?
জি।
সমস্ত নবী রসুলেরও উঠবো, উঠবো কিনা?
উঠবো।
নবী রসুলেরা দামি কিনা? আমরা চেয়ে দামি নি? বহুত উপরে দামি। সমস্ত নবীরা হইল বেগুনা, কুল্লু আম্বিয়ায়ে মাসুমুন, সমস্ত নবীগণ বেগুনা, তাদের কোনো গুনাহ নাই, দোষ নাই, আইব নাই, ত্রুটি নাই, তাদের কোনো পাপ নাই। সুবহানাল্লাহ বলেন। তাদের কোনো নেকি বদি ওজনও হবে না হাসরের ময়দানও। এরা হইল আল্লাহর নবীগণ, আল্লাহ পাকের আম্বিয়াগণ, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু হাসরের ময়দানে এত দামি নবীদের জন্য কোনো চেয়ার নাই, টেবিল নাই বসার জন্য, সবাই খাড়িয়েই থাকবে, সবাই দাঁড়াইয়া থাকবে, সবাই আল্লাহর দিকে তাকাইয়া থাকবে।
হ্যাঁ।
কোন নবী রাসূলের জন্য চেয়ার টেবিল কিছু নাই।
হুম।
আসেনি?
নাই।
কোনদিন শুনছেন ওয়াজও? এই সভাপতি কই যায়? আর কতক্ষণ ইশারা দিও।
কোন নবী রাসূলের জন্য কোনো আসন, চেয়ার, টেবিল কিছুই রাখা হবে না হাসরের ময়দানও। কিন্তু আমি আপনি যেই নবীর উম্মত, আরে ওই নবীর উম্মত হই আমরা নবী চিনি না, আমাদেরকে নবী চিনায় না, আমাদেরকে ভুল শিখাইয়া দেয়, ভুল চিনাইয়া দেয়। এগুলি তোরা ফাঁসলা টোকাইয়া কইতে হাসরের ময়দানে আল্লাহ পাক হাকামুল হাকিমিন হিসাবে সিংহাসনে বসবেন। আল্লাহ পাকের সিংহাসনের পাশে একজন নবীর সিংহাসন থাকবে, একজন নবীর আসন থাকবে। ওই আসনটার নাম হলো মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদে বসবেন আপনার নবী, আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নবীর আসন আছে হাসরের ময়দানে। কয়জন নবী? এই আসনটার নাম কি? মাকামে মাহমুদ। আর জোরে বলেন মাকামে। ওই আসনটাতে কে বসবে? আমাদের নবী। কার নবী? আলহামদুলিল্লাহ বলেন না। যেই নবীদের জন্য কোনো সিটই নাই, চেয়ারই নাই, টেবিলই নাই, কিন্তু আমার নবীর জন্য আল্লাহ আগেই বানায় রাখছে মাকামে মাহমুদ। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ। ও দৈনিক পাঁচ ওয়াক্ত আযানের পরে দোয়ার মধ্যে মুয়াজ্জিনরা পড়ে না, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তামাতি, এই দোয়া পড়েন না সবাই? এই দোয়ার মধ্যে এক জায়গায় আছে, আতে মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াদ দারাজাতা রাফিয়া ওয়াবাসাহু মাকামা মাহমুদা। সুবহানাল্লাহ বলেন না। নবীর জন্য মাকামে মাহমুদ, নবীর জন্য মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ একটা মাকাম, স্থান, মাহমুদ মানে প্রশংসিত। আমার নবীর জন্য হাসরের ময়দানে আল্লাহ একটা প্রশংসিত আসন বানায় রাখছে। সুবহানাল্লাহ বলেন না। কথাটা খেয়াল করবেন। আপনারা কি ওয়াজ শুনেন? আমার দিকে তাকান, কথা বোঝার চেষ্টা হবে। আপনারা যতক্ষণ আপনাদের ব্রেনে ক্যাচ করবে, যতটুকুন ক্যাচ করবে আমার ভিতর থেকে অতটুকুনি বের হবে। যখন আমি দেখবো আপনাদের চেহারার দিকে তাকাই, আমি কই একদিকে, আপনার আছেন আর দিকে, তখন আর ভিতর থেকে কথা বের হবে না। কথা ঠিক কিনা? কই থেকে ফলাইয়া কই গেছি? আল্লাহ দি নবীর সিংহাসন লইয়া দৌড়াদৌড়ি। মাকামে মাহমুদ, হাসরের ময়দানে নবীর সিংহাসন, মাকামে মাহমুদ। আবার আরশে আজিমের মধ্যে আমার নবীর সিংহাসন, যেটার নাম হলো আরশে আজিম, লা মকানে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরশে আজিম ওইটা আল্লাহ বানাইছে আমার নবীর জন্য। কার জন্য? আমাদের নবীর জন্য। ওই আসনের নাম কি? আরশে আজিম। জোরে বলেন না, আরশে আজিম, আরশে আজিম।
আরশ মানে আসন, সিংহাসন, আজিম মানে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ একটা আসন আল্লাহ পাক নবীর জন্য ওই লামকানে বানিয়ে রাখছেন সৃষ্টির সীমানার বাহিরে। আর হাসরের ময়দানে নবীর জন্য একটা মাকাম বানিয়ে রেখেছেন, যে আমরা মাকামে মাহমুদা। জোরে বলেন সুবহানাল্লাহ। তোর এগুলি ভাষা কোরআন শরীফ থেকে খুঁজা মানুষের নবী শান কইতি, আর কস বলে নবী মূর্খ ছিল, নবী রাক্ষলা ছিল, নবী কিছু জানে না, জ্ঞান জানে না, এই জানে না, সেই জানে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর বিরুদ্ধে আবু জাহেলের বংশধর যেটি, আবু জাহল জেহেলের বংশধর, আবু লাহাব, উতবা, সাইবার বংশধর, তারাই আমার নবীর সামনে এমন শানে এমন বেয়াদবিমূলক কথা বলতে পারে, ঠিক কিনা? প্যারা হাজিরিন, মনোযোগ দিতে হবে। আমরা যারাই প্যান্ডেলের ভিতরে আছি সবার আমরা নবীর দরকার, দরকার কিনা? দুনিয়াতে দরকার, কবরে দরকার, হাসরে দরকার, ফুলসরাতে দরকার, মিজানে দরকার, ঠিক না বেঠিক? এই জন্য ওই নবীর জন্য বসে আছি, নবীর জন্য একটা মাহফিল সাজাইছি সবাই মিলে, ঠিক না বেঠিক? সব আল্লাহ পাক জানে, সবকিছু রেকর্ড হইতেছে, সবকিছু রেকর্ড হচ্ছে। আমাদের পীর মসজিদ কেন আপনাদের এই এলাকায় ঈদে মিলাদুন নবী আমাকে দিয়ে জারি করেছেন? আপনারা চিন্তা করলে, মনোযোগ দিয়ে চিন্তা করলে এগুলি বুঝতে পারবেন। এমন একটা সময় এসেছে, এই সময় শুধু নবী শান মান, নবী হলো ইমানের কাঠি, ইমানের কাঠি হলো নবী। আল্লাহরে সবাই মানে, কিন্তু নবীকে বানান মধ্যে ইমান আর বেঈমানের পার্থক্য, ঠিক কিনা? এই জন্য নবী হলো ইমানের কাঠি। ইমানের কাঠিটা যদি একটু লড়বড় হয়ে যায়, আপনার ইমানও লড়বড় হইয়া যাবে। এই কঠিন সময়ের ভিতরে এই জন্য এই নবীর শানের এই মাহফিল, আলহামদুলিল্লাহ বলে। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড়ো জোরে। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড়ো। নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে। ও নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে। থাকো যদি জজবা হলে, থাকো যদি জজবা হলে, বাজাও নামের বাঁশি, নবীর দুরুদ পড়ো।
এই নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পড়ো। আলহামদুলিল্লাহ বলি।